আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের বাঙালি নায়েবরা, বাঙালি ওয়ারিসরা যে ধর্মের ব্যাখ্যা দেয় সেটি ইসলাম না কেন? কোরআন পড়ে যতটুকু আমি জানতে পেরেছি, ইসলাম কোনো ধর্মের নাম না। ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থার নাম যা শান্তির, আর সেটি আল্লাহ তাআলার মনোনীত, যা আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত থেকে জানতে পারি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট শান্তির জীবন ব্যবস্থা গ্রহণযোগ্য। আর এর উপরে আজ আল্লাহ তাআলা সারা সময়ের জন্য রাজি হয়ে আছেন। 5 নম্বর সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদের জন্য শান্তির জীবন ব্যবস্থাই হচ্ছে আমার রাজিনামা। শিয়া মুসলমান এবং সুন্নি মুসলমান আর সালাফি মুসলমান, এরা যে সমস্ত মোল্লাদের, শায়েখদের এবং বক্তাদের আর হুজুরদের আর পীরদের পিছনে চলেছে, এই শিয়া সুন্নি সালাফি মোল্লারা এদেশে ইসলাম কায়েম করার কথা বলে, তাও হাসিনা খালেদার অধীনে থেকে। তাই ওরা মানে না এই কোরআনের 27 নম্বর সূরা আর নামলের 23 থেকে 26 আয়াতগুলি আসুন একটু দেখে নিই। ইন্নি ওয়াজাদতুম রাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। আল্লাহ ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবাআ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়া'লামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি একটি মেয়ে লোককে দেখি যে নাকি দেশে দেশের লোকদের উপর রাজত্ব করছে, আজ 2022 সালে শেখ হাসিনা, আর সে সব জিনিসই পেয়েছে আর তার একখানা বিরাট সংসদ রয়েছে। আমি তাকে আর তার কওমকে দেখি, ওরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে সূর্যের পূজা করে যাচ্ছে। এ হচ্ছে আওয়ামী লীগের আসল চেহারা। ফলে ব্যক্তিত্বের চাহিদা ওদের কাজকর্মকে বড় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এভাবেই তাদেরকে পথ চলা বন্ধ করে দিয়েছে। সুতরাং ওরা মোটেই সৎ পথ খুঁজে পাবে না।
ওরা কেন আল্লাহ তাআলাকে সেজদা করবে না? আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে তা যিনি বের করে নিয়ে আসেন, আর তিনি জানেন তোমরা যা কিছু গোপন কিংবা প্রকাশ্য করে যাচ্ছ। আল্লাহ তো সেই মহান, তিনি ব্যতীত আর তো কোনো আইনদাতা নেই, হুকুমদাতা নেই, ইলাহ নেই, মাবুদ নেই। তিনি তো সেই মহান সংসদের পরিচালক। তা আমাদের দেশে সবাই কিন্তু বলছে যে নারীদের নেতৃত্ব ঠিক না, কিন্তু এই দেশের যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে সু রয়েছে, এরা সবাই এই হাসিনার অথবা খালেদার পিছনে। আর এই মৌলবীরা, এই সুন্নি শিয়া সালাফি মৌলবীরা এদেশের নারী শ্রমিকদেরকে ঘরে বসিয়ে রাখতে চায়। তো আমাদের দেশের এক শ্রেণীর নারীরা খেতে কাজ করে, আর এক শ্রেণীর নারীরা গার্মেন্টসে কাজ করে। এখনই মৌলবীরা চায় না এরা স্বাধীনভাবে কাজ করে খাক। তো এই মৌলবীদের হাতে যদি দেশ দেওয়া হয় তো এই নারী শ্রমিকদেরকে ঘরে বসিয়ে রাখবে আর দেশ অচল হয়ে যাবে। একটি দেশের জন্য এরা হচ্ছে সর্বনাশার পদ্মা নদী। এরা সবাই নিজেদেরকে বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নাকি আম্বিয়াদের ওয়ারিস। এই মৌলবীরা। ইসলাম কিন্তু দিয়েছে নারী পুরুষদেরকে সম্মান, এবং ইসলামই দিয়েছে নারী পুরুষদেরকে সমান অধিকার। শিয়া সুন্নি সালাফি মৌলবীরা তা মানে না। এই কোরআনে 33 নম্বর সূরা আল আহজাব এর 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয় পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের জন্য ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। তো এখানে তো আল্লাহ বলছেন নারী পুরুষ সবাই সমান। এখন যারা ইসলাম মেনে চলবে তাদের জন্য। এখন ইসলাম যারা মানে না তারা যদি গার্মেন্টসে কাজ করে আপনার সমস্যা কোথায়? ইসলাম যারা মানে না তারা যদি শুয়োর খায় আপনার সমস্যা কোথায়?
কিন্তু এই মৌলভী সাহেব, এদের কাছে ধর্মের খোয়ার রয়েছে, আর এই খোয়ারগুলিতে এদের অনেকেই পারে না ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ ও নারী। আমাদের দেশের পত্রিকা উঠান, দেখবেন এই মৌলবীদের বলৎকারের এবং ধর্ষণের বাজার কত গরম। শত শত মৌলবীরা জেলখানায় রয়েছে এই বলৎকারের কারণে, এই ধর্ষণের কারণে। অনেকে তো ফাঁসির সাজা হয়েছে কি সাজা শোনানো হয়েছে, কার্যকর কখনো হবে না এই দেশে। কারণ যদি কার্যকরই করা হয় তাহলে তো এই দেশ ইসলামী হয়ে গেল, আর বাংলাদেশ তো ইসলামী রাষ্ট্র না। এদেশে মোহাম্মদ সাহেবের অধিক উম্মত যারা, তারা সুন্নি মুসলমান। তার ভিতরেও আবার চারটি পার্টি রয়েছে। সুন্নি মুসলমান দেওবন্দি, সেখানে আবার দুটি, হায়াতি এবং মামাতি, আর সুন্নি মুসলমান বেরেলভি। আবার তাবলিগি জামাতেরও দুটো পার্টি রয়েছে, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, সুন্নিদের। তো এইভাবে আমাদের দেশটি বেটে আছে। তো এরা সবাই হাসিনা খালেদার অধীনেই জীবন কাটানোটাকে প্রাধান্য দেয়। আজ মুফতি রুহুল আমিন সাহেবকে বানানো হয়েছে জাতীয় মসজিদের খতিব। ইচ্ছা করলেও কোরআনের কথা বলতে পারবে না, ওইগুলোই বলবে। এর পূর্বে যে আফজাল সাহেব ছিলেন সে যেভাবে বলেছে। এরা সবাই আমিরুল মুমিনিন মানে হাসিনাকে, এর পূর্বে মেনে এসেছে শেখ মুজিবুর রহমানকে। আবার বিএনপি মার্কা যারা মৌলভী সমাজ, তারা জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে। আর এক শ্রেণী রয়েছে তারা এরশাদকে। ইসলামই দেয় নারী পুরুষদের সমান অধিকার। সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমানদের যারা মৌলভী সমাজ রয়েছে, এদের ধর্ম আলাদা আর দিন ইসলাম একেবারে আলাদা। এদের ধর্ম এরা যা কিছু এদের মাদ্রাসা থেকে শিখেছে। একজন সুন্নি মুসলমান যখন সে সুন্নি মাদ্রাসা থেকে পড়বে, তখন সে সারাটি জীবন এই সুন্নিয়াতকে প্রমোট করবে। আর একজন সালাফি মুসলমান, সে তার মাদ্রাসা থেকে যা শিখেছে মরার আগ পর্যন্ত এই আহলে হাদিস আর এই সালাফিয়াতকে সে প্রমোট করবে। আর যারা শিয়া, তারা তাদের ইমামি সিস্টেমকে আগে বাড়াবে। তো মোল্লাদের ধর্মের প্রবক্তা আরব্য মোহাম্মদের কাছে 14টি পত্নী, তার মধ্যে মারিয়া কিবতিয়া, রেহানা ছিল উপপত্নী, বিয়ে ছাড়া।
আর তাকে এরা আখিরি নবী, আখিরি রসুল মানে কোরআন কিন্তু বলছে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমরা এটি জানতে পারি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কোরআনে, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব হলেন ইতিহাসের পাতায়, আরব ইতিহাসের পাতায়, হাদিসের পাতায়। তো যে লোকটি দুটো উপপত্নী রাখতে পারে, তার উম্মত যারা বাংলাদেশে রয়েছে, এরা বলাৎকার করলে সমস্যা কোথায়? কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি, আল্লাহ বলছেন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে, ওয়ালা তাকরাবু জিনা, ব্যভিচারের ধারে কাছেও যাবে না। আবার যারা ধরা পড়বে, সাক্ষ্য প্রমাণিত হবে, তখন 24 নম্বর সূরা আন-নূরের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ বলছেন যে এদের উভয়জনকে 100 চাবুক মারতে। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের শিক্ষা। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের চরিত্র, মারিয়া কিবতিয়াকে বিয়ে ছাড়া রেখেছেন, তার থেকে সন্তান হয়েছে। রায়হানাকে বিয়ে ছাড়া রেখেছেন, আবার 6 বছরের আয়েশাকে বিয়ে করেছেন। তো এমন মতবাদ ইসলামের না। আর এইগুলি আমাদের দেশের মৌলভী সমাজ শিক্ষা দেয়। 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বিবাহ করতে বলেছেন ফানকিহু। আর 6 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, বালাগুন নিকাহ হওয়ার কথা বলা হয়েছে। নিকার বয়স, বিয়ের বয়স হচ্ছে একটি ছেলের প্রথম স্বপ্নদোষ হওয়ার পর আর একটি মেয়ের প্রথম পিরিয়ড হওয়ার পর। তো জামানার মূর্খ ইমাম আবার এদেশে দিচ্ছে কি, পুরুষদের পাশাপাশি নারীদেরও যুদ্ধ করতে হবে। এরা মানে না 2 নম্বর সূরা আল বাকারার 83, 84, 85, 86 আয়াতগুলি। আসুন দেখে নি কি বলা হচ্ছে সেখানে। ওয়াইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনান ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর আমি যখন বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিই, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর দাসত্ব করবে না, আর মাতা পিতা ও আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে ভালো কথা বলবে, আর সালাত কায়েম করবে, যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরে নিচ্ছ, আর তোমরা হচ্ছে অগ্রাহ্যকারী। এর পরের আয়াতে বলা হচ্ছে ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করে দিবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তারপর তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে, তোমরা তাদের উপরে গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ। তারা যদি তোমাদের কাছে কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ আর কিছু অংশকে মেনে চলেছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। আর ৮৬ আয়াতে বলা হচ্ছে, এরাই যারা দুনিয়ার জীবনকে আখিরাতের তুলনায় ক্রয় করবে তাহলে তাদের থেকে আযাব হালকা করা হবে না আর তাদের কোনো সাহায্যকারী হবে না। তো এই হচ্ছে আমাদের দেশের মৌলবী সমাজের ধর্ম। একজন আরেকজনকে দেখতে পারে না, আরেকজন আরেকজনকে দেখতে পারে না। জামানার মূর্খ ইমাম কি দিচ্ছে? পুরুষদের পাশাপাশি নারীদেরও যুদ্ধ করতে হবে, যুদ্ধের উস্কানি দিচ্ছে এই হুসাইন মোহাম্মদ সেলিম এবং তার স্ত্রী রুফায়দা পন্নী। আর অন্যদিকে ধর্মের যত আখড়া রয়েছে, যত খোয়ার রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল অফ থট রয়েছে, বলৎকার কিছু মৌলবীরা দিচ্ছে মুখ ঢাকা বোরকা, আর তারা মানে নাই কোরআনে 24 নম্বর সূরা আর নূর এর 30 এবং 31 আয়াত দুটি। তারা নিজেরা বোরকা পরবে না, অথচ কোরআন প্রথমেই বলছে পুরুষদেরকে পর্দায় থাকতে, কিন্তু তারা নারীদেরকে বোরকায় আবদ্ধ করে রাখছে, যেটা ইসলামের শিক্ষাতে না। আসুন আমরা একটু দেখে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চাচ্ছেন। 30 নম্বর আয়াতে প্রথমে আল্লাহ বলছেন, তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টি শক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর গোপন অঙ্গ হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। এরপরে আল্লাহ বলছেন অকুলিল মুমিনাত, আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও তারা যেন তাদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে। আর নিজেরা গাউন ব্যবহার করবে আর তারা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী, বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারিণী নারীদের সামনে অথবা যৌন কামনা রহিত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনো মেয়েদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না।
এদের ব্যতীত। আর তারা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যায়। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দিকে তওবা করো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। তো নাজাত পেতে হলে আপনি নারীদেরকে বোরকা কেন পরাচ্ছেন, আপনারা কেন পড়ছেন না? প্রথমে তো পর্দার কথা পুরুষদের বলা আছে। তো এরা এই ধর্মজীবী মৌলবী সমাজ মানে না এই আয়াতগুলি। আর শিয়া সুন্নি সালাফি মৌলবীদের রাহবার 23 বছরে 57টি যুদ্ধ করেছে, আর এটি কোরআনের বিপক্ষের মতবাদ। কারণ কোরআন বলছে ইহুদিরা যুদ্ধের আগুন জ্বালায়, কুল্লামা ওকাদু নার লিল হারব আতফা আল্লাহ, যখনই যুদ্ধের আগুন জ্বালায় ইহুদিরা, আল্লাহ সেটি নিভিয়ে দেন। এটাই 5 নম্বর সূরা আল মায়েদা 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। মৌলবীদের ইসলাম আর রবের দেওয়া ইসলাম কখনো এক হতে পারে না। তাই আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের বাঙালি ওয়ারিস যারা, নায়েব যারা, এরা ধর্ম দেয়, দিন দেয় না। তো যে ধর্ম তারা দিচ্ছে সেটিকে আমরা ইসলাম মনেই করতে পারবো না। ইসলাম কমপ্লিটলি রয়েছে কোরআনে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের ইসলাম মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।